আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো রয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজের ঘরের পানির মোটরের বেয়ারিং নিজেরাই পাল্টাবেন এবং কি ঘরে বসে পাল্টাতে পারবেন, দোকানে নিয়ে গিয়ে টাকা খরচা করার কোনো দরকার নেই। আজকে আপনারা যদি আমার পুরো ভিডিওটি ফলো করেন তাহলে অবশ্যই নিজে থেকে কিন্তু বেয়ারিংগুলো পাল্টাতে পারবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিওতে ভয়েস দিতে পারবো না, 11 মিনিটের ভিডিও। তো ভিডিওটি একটু এক্সে ফাস্ট করে দেখাইতেছি। আজকে কিন্তু আমি এখানে পুরো ভয়েসটি দিতে পারবো না, মাঝে মাঝে আপনাদেরকে ভয়েস দিয়ে আমি বুঝিয়ে দিব। তো প্রথমে আপনারা পাম্প সাইডটি খুলে নেবেন। আমি পাম্প সাইডটি খোলার ভিডিওটি করতে পারি নাই। তো পাম্প সাইডটি খুলে নেওয়ার পর আপনারা ইম্পেলারের যে একটি নাট রয়েছে, নাটটি সুন্দরভাবে আপনারা এখান থেকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখান থেকে দুইটা মাইনাস ড্রাইভার দিয়ে আপনারা সুন্দর মতো ইম্পেলারটি খুলে ওয়াটার সেলটি খুলবেন। খোলা পরে এখান থেকে পিছন সাইডে যে ফাঁকাটি রয়েছে অথবা ব্যাক কভারটি রয়েছে, ব্যাক কভারটি খুলবেন। খুলে নিয়ে ফাঁকাটি খুলবেন। খোলার পরে নাটগুলো খুলে আপনারা সুন্দর মতো শেপটিকে সামনে দিয়ে বাড়ি দিয়ে, অথবা লুজ থাকলে, আমার এটা লুজ ছিল, এটা ইজিলি চলে আসছে, আপনারা সামনে দিয়ে বাড়ি দিয়ে নিয়ে আসতে পারেন। তো আমি পুরো ভিডিওতে ভয়েস দিব না, আপনারা শুধু একটু কষ্ট করে নিজেরা দেখে নিন। তো আমি মাঝে মাঝে ভয়েস দিতেছি। তো দেখুন, আপনারা যদি ঠিক মতো ভিডিওটি দেখেন তাহলে নিজের পানির মোটরে কিন্তু বেয়ারিং নিজেরাই পাল্টাতে পারবেন।
তো দেখুন, বেয়ারিং একটা নষ্ট হলেও কিন্তু এখান থেকে দুইটাই আপনারা পাল্টানোর চেষ্টা করবেন, কারণ বেয়ারিং কিন্তু হয়তো একটা এখন নষ্ট কয়েকদিন পর আরেকটা নষ্ট হয়ে যেতে পারে। দুইটাই আপনারা এখান থেকে পাল্টানোর চেষ্টা করবেন। আর এখানে আমার কিন্তু বেয়ারিং হাউসগুলো লুজ থাকার কারণে আমরা এখানে একটু সুতি কাপড় ব্যবহার করব। চাইলে আপনারা অ্যারেলেট গাম অথবা প্লাসম্যানের যে গামগুলো রয়েছে ওগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সুতি কাপড় দিয়ে এটাকে জাম করে দেবো। আর আপনাদের যদি লুজ ওই হাউসটা যদি লুজ থাকে তাহলে ব্যবহার করবেন, আর না হয়তো এখানে ব্যবহার করার দরকার নেই। আর হ্যাঁ, আপনারা এখান থেকে কিন্তু বেয়ারিংগুলো লাগানোর পরে তো সুন্দরভাবে, আমার এখানে কিন্তু দুইটা বেয়ারিং হাউসের লুজ ছিল, আমি দুইটাতেই কিন্তু এখানে কাপড় ব্যবহার করেছি। আপনারা সুন্দরভাবে কিন্তু বেয়ারিংগুলো লাগানোর পরে নাটগুলো ভালো মতো অবশ্যই টাইট করবেন, না হয়তো কিন্তু আপনাদের কিন্তু মোটরটা কিন্তু একটু আওয়াজ করতে পারে। তো অবশ্যই সুন্দর মতো বা ভালো মতো কিন্তু নাটগুলো টাইট দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা মোটরটি এখান থেকে ভালোভাবে ফিটিং হয়েছে কিনা অথবা ফিটিং সুন্দর মতো হয়েছে কিনা এটি অবশ্যই চেক করে নেবেন, কারণ আপনারা পুরো মোটরটি ফিটিং করার পরে যদি দেখেন যে মোটরটি জাম অথবা মোটরটি ঠিক মতো ঘুরতেছে না, তাহলে কিন্তু অসুবিধা। তো আমরা এখানে একবার চেক করে নিব। অবশ্যই আপনারা একটুকু ফিটিং করার পর মোটরটি একটু চেক করে নেবেন আর সুন্দর মতো মোটরটি চেক করে নেবেন। এবং কি ওয়াটার সেলটি লাগানোর আগে আপনারা ওয়াটার সেলের জায়গাটি সুন্দরভাবে আপনারা একটু পরিষ্কার করে নেবেন। যদি ওয়াটার সেলের মধ্যে একটু বালু থাকে তাহলে কিন্তু ওয়াটার সেলটি আবার কেটে যেতে পারে অথবা ওয়াটার সেলটি কিন্তু বালুর কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে অবশ্যই আপনারা ওয়াটার সেলটি লাগানোর আগে একটু ভালো মতো মুছে নেবেন। আর হ্যাঁ, ওয়াটার সেলটি লাগিয়ে ইমপেলারটি লাগানোর পর আপনারা কিন্তু যথেষ্ট ভালোভাবে কিন্তু ইমপেলারের নাটটি টাইট দিবেন, না হয়তো ইমপেলারটি কিন্তু আপনার যদি লুজ থাকে তাহলে আপনার একটি যখন একটু নাড়াচাড়া করবে করতে করতে কিন্তু আপনার ওই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই ইমপেলারের কিন্তু নাটটি ভালো মতো টাইট দিবেন। আর হ্যাঁ, মনে করে কিন্তু আপনারা ইমপেলারের চাবিটি অবশ্যই লাগাবেন, কারণ ওটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটি জিনিস। ইমপেলারের চাবিটি যাতে আপনারা লাগাতে কোনোভাবেই না বলেন। তো মোটরটি ফিটিংয়ের আগে, পাম্প সেটটি ফিটিংয়ের আগে আপনারা এখান থেকে সিলিকন গামটি অবশ্যই ব্যবহার করবেন। সিলিকন গামটি আপনাদের থেকে বাজার থেকে সর্বোচ্চ গেলে একটি 60 টাকা রাখবে। অবশ্যই এখানে পানি লিকেজের জন্য কিন্তু সিলিকন গামটি ব্যবহার করা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো আপনারা এখান থেকে অবশ্যই সিলিকন গামটি ব্যবহার করবেন। ব্যবহার করার পরে পাম্প সাইডটি সুন্দর মতো বসিয়ে আপনারা এখান থেকে নাটগুলো টাইট দিয়ে দিবেন। তো আমি পাম্প সাইডটি খোলা কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারি নাই, কিন্তু দেখুন কিভাবে লাগাচ্ছি, ঠিক একইভাবে আপনারা নাটগুলো শুধু খুললেই পাম্প সাইডটি আলাদা হয়ে চলে আসবে। অবশ্য পাম্প সাইডটি যদি না আসে তাহলে আপনারা পাম্প সাইডের মাঝখানে যে জায়গাটি আছে ওইখানে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে বাড়ি দিলে সুন্দর মতো পাম্প সাইডটি খুলে চলে আসবে। আমি আপনাদেরকে ওটা দেখাতে পারি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি আপনারা কিছু না বুঝে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, আমি আর ভিডিওতে কোনো ভয়েস দেবো না, বাকিটা আপনারা দেখে নিন। হ্যাঁ, অবশ্যই কিন্তু কোনো জায়গায় যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেবো। আসসালামু আলাইকুম।